সামনেই লোকনাথ বাবার আবির্ভাব দিবস। এই দিনে সারাদিনে পুজো করার সময় থাকলেও যে সময় পুজো করলে ভালো ফল পাবেন সেই সময় সূচি, এছাড়া লোকনাথ বাবাকে নিয়ে নানা তথ্য নিয়ে চলে এলাম এই ভিডিওতে। তাহলে শুরু করা যাক। লোকনাথ বাবার জন্মতিথি হল ইংরেজি মতে 31শে অগাস্ট। তিনি বাংলাদেশের নারায়ণগঞ্জে সোনারগাঁওয়ের বারদি আশ্রমে মহাসমাধি লাভ করেছিলেন। বাবা লোকনাথ খুব সাধারণভাবে নিজের জীবনযাপন করতেন, তাই তার পুজোতে কোনো বিশেষ আড়ম্বরের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় শুধু ভক্তি, শুদ্ধ নিখাদ ভক্তি। মিছরি হল লোকনাথ বাবার প্রিয় ভোগ। এছাড়া ওই দিন অনেকেই খিচুড়ি, তরকারি, লাবড়া, চাটনি, নানা রকম নিরামিষ পদ রান্না করে বাবা লোকনাথকে ভোগ নিবেদন করে থাকেন। বিশ্বাস অনুসারে লোকনাথ বাবা তিরোধানের সময় তার বয়স ছিল 160 বছর। তার মহাপ্রয়াণের দিনটিকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বাংলার ঘরে ঘরে পালন করা হয়ে থাকে। পশ্চিমবঙ্গের বসিরহাটের 84 চাকলার অন্তর্গত কচুয়া গ্রামে তার জন্ম হয়। তিন সন্তানের পর বাবা মায়ের কোল আলো করে আসেন লোকনাথ। তার বাবার নাম ছিল রামনারায়ণ ঘোষাল। মাত্র 11 বছর বয়সে পৈতে হয় লোকনাথের। লোকনাথের বাল্যবন্ধু ছিলেন বেণী মাধব। তখন থেকেই তারা আচার্য গঙ্গোপাধ্যায়ের কাছে শিষ্যত্ব নেন। তারপর আসেন তারা কালীঘাটে। সেখান থেকেই তাদের সাধনার যাত্রার পথ শুরু হয়। কখন পড়ছে পুজোর শুভ মুহূর্ত, আসুন জেনে নেওয়া যাক। বাংলার 10ই ভাদ্র 1431 এবং ইংরাজি 27শে অগাস্ট মঙ্গলবার পড়েছে লোকনাথ বাবার আবির্ভাব তিথি। এই দিন সারাদিনে পুজো করা যেতে পারে, কিন্তু পুজো করার শুভ সময় হলো সকাল 7টা 52 থেকে 10টা 19 পর্যন্ত এবং পুনরায় 12টা 46 থেকে দুপুর 2টো 25 মিনিটের মধ্যে পুজো করার শুভ সময়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।